বাড়িতে আসলে তিন দিন ব্যাপী অনুষ্ঠান, তিন দিন সব আত্মীয় স্বজন থাকবে, তো তার জন্য পিঠাপুলির আয়োজন করা হয়েছে। এখানে অনেকগুলো পিঠা বানানো হবে, তো সেটার জন্য আটা কাই করে নিচ্ছে। তো এখানে বড় চাচি আমাদের হেল্পিং হ্যান্ড ছিল, আর আব্বাও নাড়া দিচ্ছে। তো সব কিছু আসলে সবাই হেল্প করছে কাজে। তো ভাই, আমার ভাই বলছে যে দুপুরে যেহেতু চল্লিশ জনের মতো খাবে, তো তরকারিটা তুমি রান্না করো। তো আমি ভাবলাম ঠিক আছে আমি করে দিই, যেহেতু এটা রুই মাছের তরকারি, বেগুন আলু দিয়ে রান্না করছি। তো চল্লিশ পিস মাছ দেয়া হয়েছে, অনেক লোকজন আসলে রাত থেকে আসলে দেড়শোর মতো খাবে। তো সব ফুফাতো ভাইয়েরা, তারপরে আমার ফুপুর যত বাচ্চা কাচ্চা, আর আমরা তো আছি তিন চাচার যত ছেলে মেয়ে আছে, তো সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। তো এই অনুষ্ঠানটা আসলে আমার বড় চাচার ছেলে যে জাকির ভাই, তো সেই করছে। তো তাকে আমরা সবাই দাদা বলি, তো জাকির দাদা, তো সেই ভাইটাই সব অ্যারেঞ্জের দায়িত্ব নিয়েছে। তো সবাইকে আসলে একসাথে করা এটা খুবই ডিফিকাল্ট। তো ভাই আসলে ফোন দিয়েছে প্রত্যেকেই, তো ফোনের মাধ্যমে সবাই এসেছে। তো ভালো লাগছে সবাইকে একসাথে দেখে। ফুপুরা অনেক দিন পর আসলে ফুফাতো বোনদের দেখছি, তো সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। তো তরকারিটা বসিয়ে দিয়ে দেন আমি একটু বাইরে চলে আসলাম। তো বাইরে এসে দেখি রাওনাক আর আমার ভাইস্তা মায়ান ওরা খেলছে, র্যাকেট খেলছে। আর এই নেটগুলো ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে। আর সবাই কিন্তু আমরা সব কাজিনরাই কিন্তু ঢাকাতে থাকি, তো অনেকদিন পর পর আসলে দেখা হয়। তো সবাই খুবই এক্সাইটেড থাকে কখন তাদের সাথে দেখা হবে, খেলাধুলা করবে। আর বাড়িতে বাচ্চারা কিন্তু সবাই একসাথে হলে খুবই মজা করে। তো এই তো সবাই বসে খেলা দেখছে, এনজয় করছে। আর এখানে আমার দাদা দাদির কবর আছে, সাথে আমার বোনের কবরও আছে। আমার মেঝো বোনটা মারা গিয়েছে, তো দাদির পাশেই তাকে কবর দেওয়া হয়েছে। তো সব কিছু মিলে অনেক ভালো লাগছে। আর এখানে ডেকোরেশনে এসে এখানে মিলাদের যেহেতু আয়োজন করা হয়েছে আমার দাদা দাদির নামে, তো সেটার ডেকোরেশন করছে প্যান্ডেলওয়ালারা। তো তাই দেখলাম একটু ঘুরে ঘুরে অনেক সুন্দর করছে। নিচে হয়তো কার্পেটের মতো কিছু বিছানো হবে, পরে সেটা দেখানো হবে। তো খেলা দেখছে। আর প্রচণ্ড শীত, এত শীত গ্রামে যা বলার বাইরে, রোদ উঠছেই না। তো যারা প্যান্ডেলের লোক আসছে তাদেরকে আমার বড় চাচা এই তো নিজের হাতে খাওয়াচ্ছে তাদেরকে, কারণ তারা যতটুকু কাজ করলো এটা আসলে তাদেরকে খাওয়ানো উচিত। তো ভেতরের অবস্থাটা এরকম, ভেতরে ডেকোরেট করেছে কারণ দেড়শো লোক প্রতি বেলায় খাবে, তো তাদের জন্য আসলে ভেতরে ব্যবস্থা করা হয়েছে। আর বাইরে তো মিলাদ, মিলাদের ব্যবস্থা। তো অনেক লোকজন, অনেক মজা, আর সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমার ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।